আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পড়ব হচ্ছে RajshahiBoard 2025 সালে আসা HigherMath এর প্রথম সৃজনশীল। তো এখানে প্রথম কোশ্চেনটা বলেছে যে x cube plus 8x square plus k x plus 25, এই বহুপদীর একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস 5। আচ্ছা, উৎপাদক একটা যদি এক্স প্লাস 5 হয় তাহলে উৎপাদকের মান অবশ্যই 0 হবে। তাহলে এখানে এক্স এর মানটা কত হবে? -5। আচ্ছা, হলে কে এর মানটা বের করতে বলছে, তাহলে এই সমীকরণে কে এর মানটা বের করতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি যে, ধরি, এটা ক নাম্বার কোশ্চেন, ধরি যে f of x equal to এটা, যে x cube plus 8x square plus k x plus 25 এটা, এবং এটার মানটা কি বলছে, বহুপদীর একটা উৎপাদক হচ্ছে x plus 5 equal to 0। তার মানে কি, মানে হচ্ছে এক্স এর মানটা 5 বসালে 0 মান পাবো। তাহলে আমরা বলতে পারি না যে এফ অফ এক্স এর জায়গাটা যদি -5 বসাই দিই, তাহলে -5 whole cube plus 8 into -5 whole square plus k into -5 plus 25, এটার মানটা 0 ধরবো, একটু পরে ধরি, আগে ক্যালকুলেশন করি। তো -5, তাহলে 5 আমরা যদি কিউব করি 125, তাহলে কিউব করলে -125, 5 স্কোয়ার মানে 25 ইন্টু 8, তাহলে 200, তাহলে থাকলো 200 যোগ যোগ বিয়োগে বিয়োগ -5k plus 25। তাহলে প্রশ্ন মতে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে প্রশ্ন মতে এফ অফ -5 এটা সমান সমান 0, কারণ আমাকে বলছে উৎপাদক, একটা উৎপাদক হচ্ছে 0। তাহলে এটার মানটা কত পাচ্ছে? আচ্ছা, এটাকে একটু ছোট করতে পারি, করতে পারি হচ্ছে 200 প্লাস 25 মাইনাস 125, কত পাইলাম 100। তাহলে বলতে পারলাম 100 মাইনাস 5k, এটার মানটা পাইছি। আচ্ছা, তাহলে বলতে পারি যে এফ অফ -5 এর মানটা কত পাইছি, 100 মাইনাস 5k। তাহলে বলবো হচ্ছে 100 মাইনাস 5k equal to 0। তাহলে এখানে কি বলতে পারি যে 5k equal to 100। আচ্ছা, সুতরাং তাহলে কে এর মানটা কত হবে, 100 ডিভাইডেড বাই 5, তাহলে অ্যান্সার হচ্ছে 20। এটা হচ্ছে আমার ক এর অ্যান্সার। এখন আমরা হচ্ছে খ নাম্বার কোয়েশ্চেনটা সলভ করব।
তো খ নাম্বারে বলেছে f inverse x equal to x হলে, তাহলে আমাকে কি গিভেন কি দেওয়া আছে, যে গিভেন দেওয়া আছে যে f of x equal to x minus 3 divided by 2x minus 4। Okay, f inverse x আগে ফার্স্টে আমরা কি করব, এফ ইনভার্স এক্স বের করব, সেটার মানটাকে আমরা এক্স ধরবো, তাহলে এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা আগে এটা ইকুয়াল টু ওয়াই ধরে নিলাম, এটাকে আমরা বললাম হচ্ছে ধরি। এখন তাহলে এই দুইটা ইকুয়েশন সমান বলতে পারি হচ্ছে f of x equal to y, এটা বলতে পারি। আবার বলতে পারি যে x minus 3 divided by 2x minus 4 equal to y, এটাও বলতে পারি। তাহলে এখান থেকে আমরা উভয় পাশে এফ ইনভার্স দ্বারা গুণ করে দিই। এফ ইনভার্স দ্বারা গুণ করলে এখানে এফ ইনভার্স এফ কাটা চলে গেল, থাকলো এক্স, আর এখানে থাকলো হচ্ছে এফ ইনভার্স ইন্টু ওয়াই। তাহলে এখানে একটা ইকুয়েশন পাইছি। তদ্রূপভাবে এখানে একটা ইকুয়েশন পাবো, এখানে আমি এক্স এর মানটা বের করে নিব, কারণ এখানে এক্স এর মানটা বের করলেই হবে। তাহলে আর গুণন করে দিই, 2xy minus 4y, নিচে 1 আছে, আর গুণন করে দিলাম x minus 3। তাহলে কত বলবো এখানে, এখানে বলবো হচ্ছে এখান থেকে আমরা বের করতে হবে এক্স এর মান, তাহলে 2xy minus x equal to 4y minus 3। তাহলে এখানে x common নিলে কত থাকবে, 2y minus 1 equal to 4y minus 3। সুতরাং এখানে x এর মান থাকবে হচ্ছে 4y minus 3 divided by 2y minus 1। এখন এখানে বলতে পারবো x এর মানটা এটা আমরা এখানে বসাই দিতে পারবো। তাহলে আমি যদি এটা এখানে লিখি f inverse y equal to কত লিখতে পারবো, x লিখতে পারবো। তাহলে লিখলাম হচ্ছে x। এখন এই x এর মানটা আমরা এটা বসাইতে পারবো, তাহলে x এর মানটা বসাই দিচ্ছি 4y minus 3 divided by 2y minus 1, এটা হচ্ছে এফ ইনভার্স ওয়াই। কিন্তু আমার এখানে কোশ্চেনে বলছে এফ ইনভার্স এক্স এর মান দেখাইতে বলছে, তাহলে আমি ওয়াই এর জায়গায় কত বসাবো, ওয়াই এর জায়গায় বসাবো হচ্ছে এফ ইনভার্স এক্স। তাহলে জাস্ট ওয়াই এর জায়গায় এক্স বসে যাবে, 4x minus 3 আর 2x minus 1। এখন কি বলছে, এখন বলছে হচ্ছে f inverse x equal to x ধরতে, তার মানে এই অংশটা সমান সমান এক্স ধরে এক্স এর মান বের করতে বলছে। চলো আমরা বের করি। তাহলে আমরা এফ ইনভার্স এক্স এর মান পাইছি 4x minus 3 2x minus 1, 2x minus 1। Okay, আচ্ছা, এবার এটা সমান সমান এক্স ধরতে বলছে, তাহলে আমি এটা সমান সমান কি এক্স ধরে নিব। এখন এই অংশ থেকে আমি কি করব, এই অংশ থেকে এক্স এর মানটা বের করে নিব। তাহলে আমরা আর গুণন করে দিই, আর গুণন করে দিলে থাকবে 2x into x মানে এক্স স্কোয়ার, আর ওয়ানের সাথে গুণ করলে এক্স, আর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি আর গুণন করে দিই 4x minus 3।
তাহলে এখানে কত থাকতেছে যে 2x square, 4x এর পাশে গেলে -5x, আর এটা গেলে +3 ইকুয়াল টু 0। এখন এটাকে আমরা কি করব, এক্স এর মান বের করব। তাহলে আমি এক্স এর একটা সূত্র জানি, এক্স এর একটা সূত্র কি জানি, সূত্র জানি হচ্ছে minus b plus minus root over b square minus 4ac divided by twice a। এই সমীকরণ থেকে আমি একটা কাজ করতে পারি যে এ এর মান বের করতে পারি 2, আচ্ছা পাইলাম। বি এর মান কত পারি -5, এটা তোমরা জানো নিশ্চয়ই, আর না জানলে আমাকে জানাইও, আমি এটাকে আরো ভেঙে বুঝিয়ে দিব। আর সি এর মানটা কত, সি এর মানটা হচ্ছে 3। এখানে তাহলে বি এর মানটা কত আসতেছে, minus minus 5 plus minus root over -5 square minus 4, এর মান হচ্ছে 2, সি এর মান হচ্ছে 3, ডিভাইডেড বাই 2, এর মান হচ্ছে 2। তাহলে কত থাকলো 5 প্লাস মাইনাস রুট ওভার 25 মাইনাস 3 8 24 ডিভাইডেড বাই 4। তাহলে 5 প্লাস মাইনাস রুট ওভার 25 মাইনাস 24 মানে রুট ওভার 1, রুট ওভার 1কে আমরা প্লাস 1 বলতে পারি, 4। তাহলে বলবো হচ্ছে কত, বলবো হচ্ছে 5 যোগ 1 বাই 4 একটা হবে, আরেকটা হচ্ছে বিয়োগ 5 বিয়োগ 1 ডিভাইডেড বাই 4 আরেকটা হবে। তাহলে 5 আর 1 যোগ করলে 6, 6কে 4 দ্বারা ভাগ করলে একটা আনসার, আর 4কে 4 দ্বারা ভাগ করলে একটা আনসার 4। তাহলে কত থাকবে, একটা থাকবে হচ্ছে 3/2 অ্যান্সার, আর একটা থাকবে 1 অ্যান্সার। তাহলে এক্স এর মান কিন্তু কয়টা বের হলো, দুইটা। এক্স এর একটা মান হচ্ছে 3/2 আর একটা মান হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা হচ্ছে গ নাম্বার কোশ্চেনটা সলভ করব। গ নাম্বারে বলছে পি অফ এক্স কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে পি অফ এক্স এর মানটা কত দেওয়া আছে, পি অফ এক্স এর মানটা দেওয়া আছে হচ্ছে 3x cube x minus 2 x minus 3 এবং এক্স মাইনাস 4। এটাকে আংশিক ভগ্নাংশে বের করতে বলছে। তাহলে আমি ফার্স্টে কি করব, এটাকে ধরে নিতে হবে যে ধরি যে 3x cube divided by x minus 2 x minus 3 এবং x minus 4 equal to, দেখো এখানে এক্স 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 তিনটে এক্স কিউব মানে কত, এক্স কিউব এক্স কিউব সমান, আর সামনে 3 আছে, তাহলে বলবো হচ্ছে 3 যোগ এখানে থাকবে কত এক্স মাইনাস 2, এখানে থাকবে এক্স মাইনাস 3, এখানে থাকবে এক্স মাইনাস 4। প্রথমটার জন্য এ, পরেরটার জন্য বি, পরেরটার জন্য হচ্ছে সি। আচ্ছা, তাহলে এইবার কি করব, এবার আমি সূত্র জানি নিচের অংশটা দ্বারা পুরোটা এখানে গুণ করতে হবে। তাহলে এই অংশ দ্বারা যদি গুণ করি, এই অংশ দ্বারা যদি আবার এখানে গুণ করি, তাহলে উপরের অংশ উপরের অংশ নিচের অংশ কাটা চলে যাবে, থাকবে হচ্ছে 3x cube. এই অংশ দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে পুরোটাই থাকবে 3 into x minus 2 x minus 3 x minus 4 যোগ এ ইন্টু এই অংশ দ্বারা যদি তুমি এখানে এই অংশ করে বসাও, এখানে এখানে গুণ করে বসাও, তাহলে কি যে x minus 2 x minus 2 কাটা চলে যাবে, থাকবে পরের দুইটা টার্ম, থাকবে হচ্ছে x minus 3 x minus 4 এবং হচ্ছে আরও আছে, আরও হচ্ছে বিসি। তাহলে নিচে লিখি যে বি যদি নেই তাহলে এই যে x minus x minus 3 কাটা 2 আর 4 থাকবে, তাহলে x minus 2 এবং x minus 4 থাকবে, এবং লাস্টে সি 4 চলে গেলে থাকবে হচ্ছে x minus 2 এবং x minus 3। ওকে, আচ্ছা আমি তোমাদের রাফ একটু দেখাই দিই যদি কারো প্রবলেম হয়। ধরো এখানে a divided by x minus 2 আছে, তার সাথে এটা যদি গুণ করো তাহলে গুণ হচ্ছে x minus 2 x minus 3 এবং x minus 4। দেখো এই যে x minus 2 x minus 2 কাটা থাকলো কত, x minus 3 x minus 4 এর সাথে, তাহলে দেখো এ এর সাথে হচ্ছে x minus 3 x minus 4, ঠিক আছে, এভাবে করছে। আচ্ছা এবার কি করব, এবার হচ্ছে আমার টার্গেট হচ্ছে কি এ বি সি মান এখানে বসাই দিতে পারলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। জাস্ট কি কি লাগবে আমার, লাগবে হচ্ছে এখানে এ এর মান, বি এর মান এবং সি এর মান। তাহলে এই সমীকরণে আমি দেখতে পাচ্ছি একটা দুষ্টু বুদ্ধি আসছে, এক্স এর মানটা 2 বসাই দাও, তাহলে 2 মাইনাস 2 ভ্যানিশ হয়ে শূন্য হয়ে যাবে, চলে যাবে। আচ্ছা তাহলে এক্স এর মান 2 বসালে কত আসবে, 3 ইন্টু 2 কিউব, 2 বসালে কত, 2 মানে 2 শূন্য, তাহলে পুরো টার্মটা শূন্য। আচ্ছা এবার তাহলে শূন্য যোগ এ, এখানে 2 বসাও, 2 মাইনাস 3 তাহলে কত থাকবে -1, 2 বসাও 2 মাইনাস 4 কত থাকবে -2, এখানে 2 বসালে 0, তার মানে বি এর সাথে পুরোটাই 0, বি এর সাথে পুরোটাই 0। এখানে 2 বসাইলে সি এর সাথে মানে শূন্য, তাহলে সি এর সাথে পুরোটাই শূন্য। তাহলে কত থাকতেছে, যে এখানে থাকতেছে 2 কিউব, 2 কিউব মানে কত 8, 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 8, 8 আর তার সাথে 3 গুণ করলে 24। ওকে ডান, একটু শেয়ার হয়ে নিলাম। আচ্ছা 24 ইকুয়াল টু টুয়াইস এ, আর কোনো মান নাই। ওকে তাহলে এখান থেকে বলতে পারতেছি এর মানটা হচ্ছে 12। আমার কোনো কিছু ভুল হলে তোমরা কমেন্টে জানিয়ে দিবা বা আমাকে জানাবা। আচ্ছা এবার কি করব, এবার আরেকটা দুষ্ট বুদ্ধি আসছে, কি দুষ্ট বুদ্ধি আসছে, x equal to 3 বসাবো, x equal to 3 বসাবো, 3 বসাই তাহলে কত আসে 3 ইন্টু 3 কিউব, 3 বসালে এই 3 শূন্য, তাহলে পুরোটা ভ্যানিশ, 3 বসাইলে শূন্য, এই পুরোটা ভ্যানিশ, এখানে 3 বসানো যাবে, তাহলে b into 3 minus 1 মানে +1, 3 মাইনাস 4 তাহলে -1, আর 3 বসালে এটা পুরোটা ভ্যানিশ। তাহলে এখানে কত পাচ্ছি, এখানে পাচ্ছি 3 টু the পাওয়ার 4, পাচ্ছি 3 টু the পাওয়ার 4 কত 81, তাহলে মান থাকতেছে এখানে 81 ইকুয়াল টু মাইনাস বি। সুতরাং তাহলে বি এর মানটা কত হবে, মাইনাস এ পাশে গেলে -81, ওকে, আর এখানে আরেকটা আছে কি 4, তাহলে এক্স ইকুয়াল টু আমরা হচ্ছে এবার 4 বসাবো। তাহলে 4 বসালে কত আসবে? 4 বসালে এখানে 3 into 4 cube equal to, দেখো 4 বসালে 4 মাইনাস 4 0, পুরোটাই ভ্যানিশ, 4 বসালে পুরোটা ভ্যানিশ, 4 বসালে পুরোটা ভ্যানিশ, সি এর মান বের হবে। তাহলে সি ইন্টু 4 মাইনাস 2, তার মানে হচ্ছে 2, 4 মাইনাস 3 মানে হচ্ছে 1। তাহলে কত থাকতেছে? থাকতেছে হচ্ছে 4 কিউব ইন্টু 3 ভাগ 2, 96। তাহলে সি এর মানটা হবে হচ্ছে 96। তাহলে মান বের হয়ে গেল। এখন কি করতে হবে? এখন এই যে এটা অ্যান্সার, তাহলে নিচে আবার লিখতে হবে। লেখার পর ওই জায়গাটা এ এর জায়গাটায় 12 বসাবা, বি এর জায়গাটায় -81 বসাবা এবং সি এর জায়গাটায় 96 বসাবা, যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।